আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাথু আমি আছি বরিশাল বিভাগীয় আট দলীয় মহাসমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মহাসমাবেশ ঘিরে এতদিন উদ্দীপনা ছিল মানুষের মাঝে সেই মহেন্দ্র এখন আসলে আমি কোনো সমাবেশে গেলে সেটার বেস্ট ভিডিওটা দেওয়ার আপনাদের চেষ্টা করি বাকি আল্লাপাকের ইচ্ছা আমি অনেক দূর থেকে ভিডিওটা কাবার দিচ্ছি আসলে আজকে জনসভায় কি পরিমাণ লোকে লোকারণ্য হয়েছে তা আসলে আমি বলতে পারবো না আমি যেই বিল্ডিংয়ে উঠেছি এই বিল্ডিংয়ের মালিক তার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর হবে সে বলতেছে যে আমার ইতিহাসে আমি এত পরিমাণ লোক বরিশালের কোনো জনসভায় আমি দেখি নাই আসলে আপনাদের ভিডিওটা এই আমার ডান বাম পাশে গাছের জন্য ভিডিওটা আসছে না কিন্তু মাঠের এই পাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দেখেন তিনটায় আসলে জনসভা শুরু হওয়ার কথা থাকলেও দুইটার মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে মাঠ কানায় কানায় পূর্ণ হওয়ার পরে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশটা এটা লঞ্চ ঘাটের দিকে গেছে এই রোডটা লঞ্চ ঘাট পর্যন্ত লোকের লোকারণ্য তারপরে আপনাদেরকে আমি বাম ছাড়টা দেখাচ্ছি বাম ছাড়ে আপনার এদিকে আপনার শেরে বাংলা মেডিকেল কলেজ একেবারে শেরে বাংলা মেডিকেল কলেজ হয়ে সাগরদ্বীপ পর্যন্ত লোকে লোকারণ্য গাড়ি ভ্যান বাস কোনো কিছুই আসলে লোকের জন্য চলতে পারতেছে না যে আসলে কি পরিমাণ লোক এই জনসভায় আসলে উপস্থিত হয়েছে যা আসলে আপনি নিজ চোখে না দেখলে বলতে পারবেন না এই যে মূল এটা হলো স্টেজ এখানে আটদলীয় নেতা যত নেতা আছে বিভাগীয় জেলা পর্যায়ের থানা পর্যায়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত আসেন যে আসলে আটদলীয় সমাবেশ এটা থাকলে থাকলেও কিন্তু বেশিরভাগই মাঠের ভিতরে হাত পাখা বেস্টুন ব্যানার বা হাত পাখা পূর্তিক দেখা গেছে বেশিরভাগই যেহেতু সবাই বলে থাকে যে আসলে বরিশাল চরমনায় হুজুরের ঘাঁটি বলতে একটা কথা আছে সেই কথাটাই আসলে বাস্তব রূপ নিয়েছে আজকে আর মাঠ থেকে যেটা জনগণ বা সাধারণ আপমর জনগণ যেটা বলতে চাচ্ছে যে আগামী নির্বাচনে আসলে তারা ইসলাম পন্থা ঘরানার মানুষকে দেখতে চায় ইসলাম পথা ইসলাম পন্থার সংসদ আসনগুলো তারা দেখতে চায় তারা এমপি মন্ত্রী সব মিলিয়ে তারা ইসলামকে আসলে ক্ষমতায় দেখতে চায় কোনো চাঁদাবাস কোনো চোর বাটফার এগুলোকে তারা দেখতে চায় না তারা ইসলামকে তারা ক্ষমতায় দেখতে চায় আপনাদেরকে আবারও আমি দেখাচ্ছি যে আসলে বরিশালের এই জনসভায় কি পরিমাণ লোক হয়েছে আসলে আমি আপনাদেরকে ধারণা আমরা যেটা ধারণা দিতে পারছি এতটুকু কিন্তু আসলে বলতে পারবো না যে কি পরিমাণ লোক আসলে এই জনসভায় হয়েছে ঠিক আছে আল্লাহ হাফেজ আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে একবারে লঞ্চ ঘাট ছাড়িয়ে একবারে নগর ভবন পর্যন্ত লোকে লোকারণ্য আপনার মাঠের আরো দেড় গুণ লোক মাঠের বাইরে রাস্তায় যেটা এই যে রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি যে দুই পাশের রাস্তা একেবারেই বরিশাল বড় হয়ে গেছে ঠিক আছে সবাইকে ধন্যবাদ এখন মুক্তি ফয়জুল করিম তিনি বক্তব্য রাখতেছেন আর বক্তব্যের সময় মাঠে হাতটা ফুটটা দাঁড়াচ্ছে যেটা খুব সুন্দর সভা পাচ্ছেন সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন